সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MR Academy School-এর গণিত ক্লাসে স্বাগত। শীতের সকালের শিউলি ফুলের শুভেচ্ছা নিও। আমার বাড়ির পাশে জানালার কাছে কিন্তু একটা শিউলি ফুলের গাছ আছে, তো সেখান থেকে কিন্তু তোমাদের জন্য শিউলি ফুল তুলে নিয়ে আসলাম। এর ঘ্রাণটা কিন্তু অনেক ভালো লাগে আমার। আর শীতকালে আরেকটা বিষয় মজার লাগে, সেটা হচ্ছে ঘাসের উপরে যখন শীত পড়ে, সকাল সকাল সেই ঘাসের উপর দিয়ে হাঁটতে কিন্তু খালি পায়ে হাঁটতে অনেক মজা লাগে। তোমাদের কেমন লাগে শিউলি ফুল এবং শীতের সকাল অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো, আজকে আমরা তোমাদের যে গণিত বই আছে সেই গণিত বইয়ের একাদশ অধ্যায় আছে তথ্য ও উপাত্ত। তো এই তথ্য এবং উপাত্ত বিষয়ে যে মৌলিক বিষয়গুলো তোমাদের অবশ্যই জানা প্রয়োজন এবং খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের জন্য, সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো, প্রাথমিক আলোচনা এবং মৌলিক আলোচনা। তো তথ্য এবং উপাত্ত কি, এটাই আমরা প্রথমে জানবো। তো প্রথমেই আমরা জানবো যে তথ্য আসলে কি। তো মনে করো তোমাদের ক্লাসের কথাই বলছি, তোমাদের ক্লাসে আমি ধরে নিলাম যে পঞ্চাশ জন ছাত্রছাত্রী আছে। সেই পঞ্চাশ জন ছাত্রছাত্রীর মধ্যে বার্ষিক পরীক্ষায় ধরো যে অঙ্কে যদি আমরা ধরি, তো অঙ্কে ধরলাম যে পাঁচজন স্টুডেন্ট যারা হচ্ছে কিনা নব্বই নম্বর করে পেয়েছে, তারপরে আরো দশজন আশি নম্বর করে পেয়েছে, আরো দশজন সত্তর নম্বর করে পেয়েছে, আরো দশজন ষাট নম্বর করে পেয়েছে, আর দশজন ফেল করেছে। কথার কথা ধরে নিলাম। তো দেখো, এই যে আমি বললাম পাঁচজন নব্বই নম্বর পেয়েছে, দশজন আশি নম্বর পেয়েছে, তো এই যে আমি কথাগুলো বললাম এগুলোই কিন্তু হচ্ছে তোমার ওই শ্রেণী সম্পর্কে তথ্য। তাহলে উপাত্ত কি? উপাত্ত হচ্ছে মানে পরিসংখ্যানের ভাষায় যদি বলি, তথ্য বা ঘটনা নির্দেশক সংখ্যাগুলোকেই মূলত পরিসংখ্যানের ভাষায় উপাত্ত বলা হয়। তাহলে আমি কি বললাম যে তথ্য বা ওই যে আমি তোমাদের ক্লাসের যে ঘটনাটা বললাম, সেই ক্লাসের ঘটনাকে যখন আমরা সংখ্যায় প্রকাশ করব সেগুলোই কিন্তু পরিসংখ্যানের ভাষায় উপাত্ত বলা হবে। তো আর একটু বিস্তারিত আমরা জানবো এখন। তো প্রিয় শিক্ষার্থীরা, এই আলোচনার মধ্যে, মৌলিক আলোচনার মধ্যে আমরা যে যে বিষয়গুলো জানতে পারবো সেটা হচ্ছে, প্রথমত জানতে পারবো গণসংখ্যা সারণী কিভাবে তৈরি করতে হয় বা এটাকে ব্যাখ্যা করতে পারবো, শ্রেণী ব্যবধানের মাধ্যমে অবিন্যস্ত উপাত্ত বিন্যস্ত আকারে প্রকাশ করতে পারবো, আয়তলেখ অঙ্কন করতে পারবো। তোমরা জানো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অঙ্কিত আয়তলেখ হতে প্রচুরক বের করতে পারবো। আর একটা কি করতে পারবো, অঙ্কিত আয়তলেখ হতে উপাত্ত সম্পর্কে ব্যাখ্যা করতে পারবো। তো দেখো, এখানে তথ্য ও উপাত্ত নিয়ে কিছু কথা আছে।
তো আমি তোমাদের এখান থেকেই বুঝিয়ে দিচ্ছি মূলত। দেখো বলেছে ষষ্ঠ শ্রেণীতে আমরা তথ্য উপাত্ত সম্পর্কে জেনেছি, সংখ্যাভিত্তিক কোনো তথ্য বা ঘটনা হচ্ছে। তো এখানে মনে রাখবা যে কি সংখ্যাভিত্তিক কোনো তথ্য বা ঘটনা হচ্ছে একটি পরিসংখ্যান। তো পরিসংখ্যান কি? সংখ্যাভিত্তিক কোনো ঘটনা হচ্ছে একটি পরিসংখ্যান, আর তথ্য বা ঘটনা নির্দেশক সংখ্যাগুলো হচ্ছে পরিসংখ্যানের উপাত্ত। তো এখান থেকে কিন্তু আমরা উপাত্ত কাকে বলে সেই সংজ্ঞাটা পেয়ে গেলাম। তো উপাত্ত কাকে বলে এই সংজ্ঞাটা হচ্ছে কি যে তথ্য বা ঘটনা নির্দেশক সংখ্যাগুলো হচ্ছে পরিসংখ্যানের উপাত্ত। তো এই এইটুকু তোমরা হচ্ছে দাগ দিয়ে নাও বইয়ের মধ্যে, এইটুকু কিন্তু আমাদের, তো তোমরা এইটুকু দাগ দিয়ে নাও। এইটুকু হচ্ছে কি উপাত্তের সংজ্ঞা। উপাত্তের সংজ্ঞাটা কি? তথ্য বা ঘটনা নির্দেশক সংখ্যাগুলো হচ্ছে পরিসংখ্যানের উপাত্ত। এটা কিন্তু উপাত্তের সংজ্ঞা। ধরা যাক কোনো এক পরীক্ষায় সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত পঁয়ত্রিশ জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর। তো এটা ধরে নিয়েছে যে কোনো একটি শ্রেণীতে, মানে সপ্তম শ্রেণীতে এখানে ধরেছে অধ্যয়নরত যারা শিক্ষার্থী আছে তাদের পঁয়ত্রিশ জনের যে প্রাপ্ত গণিতের নম্বর সেটা এখানে লিখে দিয়েছে। তো এখানে খেয়াল করবা, এখানে আশি থেকে শুরু করে এই যে শেষ যে সংখ্যাটি আছে এখানে কিন্তু পঁয়ত্রিশ জনের নম্বর আছে, এখানে গুনলে কিন্তু পঁয়ত্রিশ জন মানে পঁয়ত্রিশ জনের নাম্বার পাওয়া যাবে। এরপরে বলেছে কি, এরপরে বলেছে এখানে নম্বর সমূহের এই যে তালিকা এটি একটি পরিসংখ্যান। অর্থাৎ এখানে আশি থেকে শুরু করে শেষ যে সংখ্যাটি আছে পঁয়ষট্টি, এখান থেকে শুরু করে এই পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেগুলো হচ্ছে একটি পরিসংখ্যান। মানে ওই ক্লাস সেভেনের মানে সপ্তম শ্রেণীর পঁয়ত্রিশ জনের একটা পরিসংখ্যান করা হয়েছে এখানে। এই যে সপ্তম শ্রেণীর অধ্যয়নরত পঁয়ত্রিশ জন শিক্ষার্থীর একটা গণিতের নম্বরের পরিসংখ্যান। সংখ্যা দ্বারা প্রকাশিত যে কোনো তথ্যই পরিসংখ্যানের উপাত্ত। তো সংজ্ঞাটা আমরা আবার পেয়ে গেলাম, এখানে বলেছে সংখ্যা দ্বারা প্রকাশিত যে কোনো তথ্যই পরিসংখ্যানের উপাত্ত। তো এটা তোমরা হচ্ছে মনে রাখবা, এইটুকুও মনে রাখবা যে সংখ্যা দ্বারা প্রকাশিত যে কোনো তথ্যই পরিসংখ্যানের উপাত্ত। তো পরিসংখ্যানের উপাত্ত কয় ধরনের হয়ে থাকে? পরিসংখ্যানের উপাত্ত দুই ধরনের হয়ে থাকে। তো এটা হচ্ছে তোমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে, কারণ এখানে যে সৃজনশীল প্রশ্নগুলো হয়, সৃজনশীল প্রশ্নের ক নম্বরে এখানে কিন্তু এ ধরনের প্রশ্ন হয় যে পরিসংখ্যানের উপাত্ত কয় প্রকার, পরিসংখ্যানের উপাত্ত কয় প্রকার। তাহলে পরিসংখ্যানের উপাত্ত কিন্তু দুই প্রকার, মনে রাখবে এটা যে পরিসংখ্যানের উপাত্ত কয় ধরনের, দুই ধরনের। প্রথমটা হচ্ছে কি প্রাথমিক উপাত্ত বা প্রত্যক্ষ উপাত্ত। তো প্রাথমিক উপাত্তের আরেক নাম হচ্ছে কি, এই যে এটা মনে রাখবা, সেটা হচ্ছে কি প্রত্যক্ষ উপাত্ত। আর মাধ্যমিক যে উপাত্ত, এই মাধ্যমিক উপাত্তের আরেক নাম হচ্ছে কি পরোক্ষ উপাত্ত।
পরোক্ষভাবে যেটা কালেক্ট করা হয়। তো এখন কথা হলো প্রাথমিক উপাত্ত কি এবং পরোক্ষ উপাত্তই বা কি, সেটা এখন আমরা জানবো। প্রাথমিক উপাত্ত কি এবং মাধ্যমিক উপাত্তই বা কি, তো এই দুটো কিন্তু তোমাদের মনে রাখতে হবে, কারণ সৃজনশীল প্রশ্নের ক নম্বরে কিন্তু আসে যে প্রাথমিক উপাত্ত কাকে বলে বা মাধ্যমিক উপাত্ত কাকে বলে, উদাহরণ দাও। এ ধরনের প্রশ্ন কিন্তু এর পূর্বে অনেক পরীক্ষায় এসেছে। তো দেখো প্রাথমিক উপাত্ত কি? প্রাথমিক উপাত্ত হচ্ছে আমরা যে পূর্বে পঁয়ত্রিশ জন মানে সপ্তম শ্রেণীর পঁয়ত্রিশ জন শিক্ষার্থীর যে গণিতের নম্বর নিয়েছিলাম, সেটাই মূলত এখানে বলেছে পূর্বে বর্ণিত কোনো এক পরীক্ষায় গণিতে প্রাপ্ত নম্বরগুলো প্রাথমিক উপাত্ত। কারণ এই উপাত্তগুলো আমরা কিন্তু সরাসরি সংগ্রহ করতে পারছি, আমরা এই উপাত্তগুলো সরাসরি নিজে উপস্থিত থেকে সংগ্রহ করতে পারছি, এই কারণেই কিন্তু এটা হচ্ছে প্রাথমিক উপাত্ত। এরপর বলেছে এরূপ উপাত্ত প্রয়োজন অনুযায়ী অনুসন্ধানকারী সরাসরি উৎস হতে সংগ্রহ করতে পারে। তো এখানে বলা হয়েছে উপাত্ত প্রয়োজন অনুযায়ী অনুসন্ধানকারী যিনি অনুসন্ধান করছেন, সংগ্রহ করছেন তথ্যগুলো সরাসরি উৎস হতে সংগ্রহ করতে পারেন। ধরো কোনো একটা স্কুলের পঁয়ত্রিশ জন শিক্ষার্থীর সপ্তম শ্রেণীর, তাদের তো গণিতের নম্বর দিয়েছে, তাই না? তো ওই স্কুলে গিয়ে কিন্তু সরাসরি সশরীরে উপস্থিত থেকে কিন্তু সেই যে তথ্যগুলো বা উপাত্তগুলো সেগুলো কিন্তু সংগ্রহ করা সম্ভব। যেগুলো সরাসরি সশরীরে গিয়ে উপস্থিত থেকে নিজে উপাত্তগুলো সংগ্রহ করা যায় সেগুলোই মূলত প্রাথমিক, সেগুলোই মূলত কি প্রাথমিক উপাত্ত। সুতরাং উৎস থেকে সরাসরি সংগৃহীত হয়, তাই এগুলো প্রাথমিক উপাত্ত। তো প্রাথমিক উপাত্ত কাকে বলে? এটা কিন্তু এই যে সংজ্ঞাটা তোমরা হচ্ছে মনে রাখবা, মুখস্থ রাখবা, সেটা হচ্ছে কি উৎস থেকে সরাসরি যে উপাত্ত সংগৃহীত হয় তাই হলো প্রাথমিক উপাত্ত। তাহলে উৎস থেকে সরাসরি যে উপাত্ত সংগৃহীত হয় তাই হচ্ছে প্রাথমিক উপাত্ত। সরাসরি গৃহীত বিধায় প্রাথমিক উপাত্তের নির্ভরযোগ্যতা বেশি। তো প্রশ্ন কিন্তু হতে পারে যে কোন উপাত্তের নির্ভরযোগ্যতা সবচেয়ে বেশি? নির্ভরযোগ্যতা সবচেয়ে বেশি হলো প্রাথমিক উপাত্তের, এটা কিন্তু মনে রাখবা। নির্ভরযোগ্যতা এ কারণেই বেশি কারণ আমরা সেই উপাত্তগুলো সরাসরি সশরীরে গিয়ে সংগ্রহ করতে পারি। এরপরে মাধ্যমিক উপাত্ত। মাধ্যমিক মানে হচ্ছে কোনো একটা মাধ্যমে পাওয়া, নিজে সরাসরি না পেয়ে কোনো একটা মাধ্যমে আমরা পেয়েছি, এই ধরনের উপাত্ত উপাত্তগুলোকে বলা হয় মাধ্যমিক উপাত্ত। অর্থাৎ যে উপাত্তগুলো আমরা সরাসরি নিজে থেকে উপস্থিত থেকে সংগ্রহ করি নাই, কোনো এক মাধ্যম থেকে পেয়েছি, সেগুলোই মূলত মাধ্যমিক উপাত্ত। পৃথিবীর কয়েকটি শহরের কোনো এক মাসের তাপমাত্রা আমাদের প্রয়োজন। তো এটা ধরে নিলাম যে কয়েকটি শহর, যেমন হচ্ছে ধরো যে ঢাকা, তারপরে দিল্লি, তারপরে লাহোর, তারপরে লন্ডন, এ ধরনের কয়েকটি শহরের মানে এক মাসের তাপমাত্রা আমাদের প্রয়োজন। যেভাবে গণিতের প্রাপ্ত নম্বরগুলো আমরা সংগ্রহ করেছি সেভাবে তাপমাত্রা তাপমাত্রার যে তথ্য তা আমাদের পক্ষে সংগ্রহ করা সম্ভব হবে না। তো এখন আমরা কিন্তু ইচ্ছা করলেই দিল্লি যেতে পারছি না, ইচ্ছা করলে লাহোরে যেতে পারছি না, লন্ডনে যেতে পারছি না, বা ইচ্ছা করলে আমরা ওয়াশিংটনে যেতে পারছি না, এবং সেই তথ্যগুলো আমরা নিজে থেকেই সংগ্রহ করতে পারছি না। এটা কিন্তু আবহাওয়া অধিদপ্তরের ব্যাপার। তো এই যে আমরা হচ্ছে সশরীরে উপস্থিত থেকে এই তথ্যগুলো সংগ্রহ করতে পারছি না, এ কারণেই এর নাম হচ্ছে মাধ্যমিক উপাত্ত। এক্ষেত্রে কোনো প্রতিষ্ঠানের সংগৃহীত উপাত্ত আমরা আমাদের প্রয়োজনে ব্যবহার করতে পারি। কোন একটা প্রতিষ্ঠান সেই তথ্যগুলো সংগ্রহ করেছে, আমরা সেই তথ্যগুলো সেখান থেকে কালেক্ট করতে পারবো। এই কারণেই কিন্তু এটার নাম মাধ্যমিক উপাত্ত। সুতরাং এখানে উৎস হচ্ছে পরোক্ষ, পরোক্ষ উৎস থেকে সংগৃহীত উপাত্ত হচ্ছে মাধ্যমিক উপাত্ত। তো দেখো মাধ্যমিক উপাত্ত কাকে বলে? মাধ্যমিক উপাত্ত হচ্ছে পরোক্ষ উৎস থেকে সংগৃহীত উপাত্ত যেগুলো, সেগুলো মূলত মাধ্যমিক উপাত্ত। এরপরে বিন্যস্ত ও অবিন্যস্ত উপাত্ত কি সেটা আমরা এখন জানব। উপাত্ত আবার দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে বিন্যস্ত আর একটা হলো অবিন্যস্ত। তো দেখো এখানে আমরা প্রথমে জানবো যে অবিন্যস্ত উপাত্তটা আসলে কি। অবিন্যস্ত মানে সাজানো নয় এমন, গোছানো নয় এমন, যেগুলো এলোমেলো সেগুলোই মূলত কিন্তু অবিন্যস্ত উপাত্ত। তো দেখো পূর্বে বর্ণিত শিক্ষার্থীদের গণিতে প্রাপ্ত নম্বরগুলো হলো অবিন্যস্ত উপাত্ত। এখানে নম্বরগুলো এলোমেলোভাবে আছে, নম্বরগুলো মানের কোনো ক্রমে সাজানো হয় নাই। অর্থাৎ আমরা যদি দেখি, আরেকটু দেখি আমরা, এখন আমরা একশো বাষট্টি পেজে আসছি। তো এখানে দেখো তথ্য উপাত্তে এখানে এই যে সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত পঁয়ত্রিশ জন শিক্ষার্থীর প্রাপ্ত গণিতের যে নম্বর সেটা কিন্তু এখানে দেওয়া আছে, কিন্তু এই নম্বরগুলো কিন্তু মানের ঊর্ধ্বক্রম কিংবা মানের নিম্নক্রম অনুসারে কোনোভাবেই কিন্তু সাজানো নাই, মানগুলো কিন্তু এলোমেলোভাবে সাজানো আছে। অর্থাৎ এই যে এখানে উপাত্তগুলো আছে এই উপাত্তগুলো অবিন্যস্ত উপাত্ত। দেখো এখানে আছে প্রথমে আশি, তারপরে আছে ষাট, তারপরে পঁয়ষট্টি, তারপর পঁচাত্তর, তারপরে আবার আশি, তারপরে আবার ষাট, তারপর ষাট, তারপর নব্বই। তো এই যে দেখো এখানে কিন্তু এই পর্যন্ত যে আমরা পড়লাম এবং শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু নম্বরগুলো ক্রম অনুসারে সাজানো হয়নি এবং মানের ঊর্ধ্বক্রম কিংবা মানের নিম্নক্রমেও সাজানো হয়নি। তাই এই যে উপাত্ত এখানে আছে পঁয়ত্রিশ জন শিক্ষার্থীর, এই উপাত্তগুলো কিন্তু এখানে অবিন্যস্ত উপাত্ত। তাহলে অবিন্যস্ত উপাত্তগুলো কি সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ যে উপাত্তগুলো মানের নিম্নক্রম কিংবা মানের ঊর্ধ্বক্রম কিংবা কোনো একটি সিস্টেমে সাজানো থাকে না, সেটাকেই বলা হয় অবিন্যস্ত উপাত্ত। এরপরে বিন্যস্ত উপাত্ত কি? তো ওই যে আমাদের পঁয়ত্রিশ জন শিক্ষার্থীর প্রাপ্ত গণিতের নম্বর ওখানে এলোমেলোভাবে সাজানো ছিল, এখন আমরা যদি সেগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাই, মানের ঊর্ধ্বক্রম মানে কি, ধরো যে এরকম। তো এখানে খেয়াল করো আমি লিখলাম প্রথমে মানের ঊর্ধ্বক্রম, মানের ঊর্ধ্বক্রম কি এবং মানের নিম্নক্রম কি সেটা আমরা এখন জানবো। তো মানের ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ধরো যে আমরা এরকম সংখ্যা নিলাম এক, তারপর একটা নিলাম দুই, তারপরে নিলাম পাঁচ, তারপরে হচ্ছে সাত, তারপরে দশ, তারপরে বিশ। এভাবে যখন আমরা ক্রমান্বয়ে বড় সংখ্যাগুলো নেব, ছোট থেকে বড়, তো দেখো এই যে ছোট থেকে বড়, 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 এভাবে যখন আমরা ছোট থেকে বড় সংখ্যাগুলো নেব তখন সেটাকে বলা হয় মানের ঊর্ধ্বক্রম। আর এই যে সংখ্যাগুলো আমরা এখানে নিলাম, এই সংখ্যাগুলোকেই যখন আমরা উল্টো দিক থেকে লিখব, যেমন হচ্ছে আমরা এখানে প্রথমে নিয়েছি এক, শেষে নিয়েছি বিশ। তো আমরা যদি প্রথমে বিশ লিখি, বিশ, তারপরে লিখলাম এই যে এটা দশ, তারপরে এখানে নিয়েছি সাত, তারপরে নিয়েছি পাঁচ, তারপরে নিয়েছি দুই, তারপরে নিয়েছি এক। তাহলে এই যে বড় থেকে ছোট সংখ্যাগুলো সাজালাম, এই যে বড় থেকে ছোট সংখ্যা সাজানো, এটাকে বলা হয় মানের নিম্নক্রম। অর্থাৎ ক্রমান্বয়ে আমরা নিচের দিকে যাচ্ছি, ছোটর দিকে যাচ্ছি, এ কারণেই একে বলা হয় মানের নিম্নক্রম। তো আমরা যখন এই যে অবিন্যস্ত উপাত্তগুলো আছে, অবিন্যস্ত উপাত্তগুলোকে যখন আমরা এভাবে মানের ঊর্ধ্বক্রম কিংবা মানের নিম্নক্রম বা অন্যভাবে সাজাবো, তখন সেটাকে বলা হয় বিন্যস্ত উপাত্ত। তো এরপরে খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, একশো চৌষট্টি পৃষ্ঠাটা, এই যে এখানে দুটো সূত্র দেওয়া আছে একশো চৌষট্টি পৃষ্ঠায়, এই সূত্র দুটো তোমাদের এই যে পরিসংখ্যান অঙ্কগুলো আছে, পরিসংখ্যানের অঙ্কগুলো করতে গেলে কিন্তু অবশ্যই লাগবে এবং তোমাদের মুখস্থ রাখাটা খুবই জরুরি। তো দুটো সূত্র কি? সূত্র একটা হচ্ছে পরিসরের সূত্র, আর একটা হচ্ছে শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্র। কি বললাম? তো এই দুটো সূত্র তোমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে যদি তোমরা এই পরিসংখ্যান অঙ্কগুলো ভালোভাবে করতে চাও এবং বুঝতে চাও। তো পরিসর নির্ণয়ের সূত্রটা হচ্ছে কি, বৃহত্তম মানে যে তথ্যগুলো দেওয়া থাকে বা যে উপাত্তগুলো দেওয়া থাকবে সেখান থেকে বৃহত্তম সংখ্যা থেকে তার যে ক্ষুদ্রতম সংখ্যা আছে ওখানে, সেই ক্ষুদ্রতম সংখ্যাটা বিয়োগ দিতে হবে আর তার সাথে যোগ দিতে হবে এক। এটা হচ্ছে কিন্তু সূত্র। আর উপাত্তের শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্রটা হচ্ছে কি, এই যে পরিসর নির্ণয়ের যে সূত্রটা সেটা সম্পূর্ণটাই উপরে থাকবে, আর শ্রেণী ব্যক্তি কি, শ্রেণী ব্যক্তিটা থাকবে হচ্ছে কি নিচে, শ্রেণী ব্যক্তি থাকবে নিচে। তো শ্রেণী ব্যক্তি কি এবং শ্রেণী সংখ্যাই বা কি আর পরিসরই বা কি, এটাই আমরা এখন জানবো। আমরা প্রথমে জানবো পরিসর কি, তারপরে জানবো শ্রেণী সংখ্যা কিভাবে করতে হয় আর শ্রেণী ব্যক্তি কি। তো পরিসর কি? পরিসর হচ্ছে দেখো এই যে মানের ঊর্ধ্বক্রমে সাজানো, আমরা এখানে কয়টি উপাত্ত নিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয়। আমি সহজে বোঝানোর জন্য তোমাদের ধরো এখানে যে উপাত্তগুলো নিয়েছি আমি মানের ঊর্ধ্বক্রমে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টি দিয়ে আমি তোমাদের এখানে বোঝাবো। তো দেখো এখানে যে উপাত্তগুলো আছে ছয়টি, সেই ছয়টি উপাত্ত এখানে পরিসর আসলে কত থেকে কত। তো দেখো তোমাদের বলি যে এখানে প্রথম সংখ্যাটা হচ্ছে এক, প্রথম সংখ্যা হচ্ছে কি এক, সেখান থেকে শুরু করে সর্বশেষ যে সংখ্যা সেটা হচ্ছে কি বিশ।
প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত যে সংখ্যাটা থাকে, মানে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত যে সংখ্যা, সেটাই মূলত ওই উপাত্তের পরিসর। মানে এক থেকে এখানে বিশ, এই যে এক থেকে এখানে বিশ হচ্ছে এখানে পরিসর, এক থেকে বিশ এটা হলো পরিসর, বুঝতে পারছো? এখন দেখো শ্রেণী সংখ্যা কি, শ্রেণী সংখ্যাটা আসলে কি? তো শ্রেণী সংখ্যা জানার আগে আমাদের জানতে হবে শ্রেণী ব্যক্তি কি। তো দেখো আমরা এখানে মান নিয়েছি এক দুই তিন চার পাঁচ ছয়টা, এখানে কিন্তু আমরা ছয়টা উপাত্ত নিয়েছি। তো এই উপাত্তগুলোকে আমরা তিনটি শ্রেণীতে ভাগ করব। কয়টি শ্রেণী? তিনটি শ্রেণীতে ভাগ করব। তো আমরা শ্রেণী ভাগ করলাম, শ্রেণী সংখ্যা কয়টা করলাম? তিনটা করলাম। তো আমরা যখন এই ছয়টি সংখ্যাকে বা উপাত্তকে আমরা তিনটি শ্রেণীতে ভাগ করব, তাহলে একটি করে শ্রেণীতে কয়টি করে পড়বে? একটি করে শ্রেণীতে দেখো আমরা ধরে নিলাম এখানে এক কমা দুই, এটা একটা শ্রেণী করলাম। এরপরে পাঁচ কমা সাত, এই দুটো মিলে একটা শ্রেণী করলাম, এবং দশ কমা বিশ, এই দুটো মিলে একটা শ্রেণী করলাম। অর্থাৎ এটা একটা শ্রেণী করলাম, এটাকে একটা শ্রেণী করলাম, এটাকে একটা শ্রেণী করলাম, এই দুটো মিলে একটা শ্রেণী, এই দুটো মিলে একটা শ্রেণী, এই দুটো মিলে একটা শ্রেণী। তাহলে আমাদের এক দুই তিন, তিনটা শ্রেণী হলো। এখন দেখো এখানে এখানে প্রথম যে শ্রেণীটা করেছি এখানে ব্যক্তি কত, ব্যক্তি মানে হচ্ছে কত থেকে কত নিয়েছি, এক থেকে দুই নিয়েছি, এখানে কত থেকে কত নিয়েছি, পাঁচ থেকে সাত নিয়েছি, এখানে কত থেকে কত নিয়েছি, দশ থেকে বিশ নিয়েছি। তো এই যে এটার সাথে এটার যে মানে পার্থক্য বা কত থেকে কত নিয়েছি সেটাই মূলত শ্রেণী ব্যক্তি। অর্থাৎ ধরে নিলাম এখানে শ্রেণী ব্যক্তি আমরা নিয়েছি পাঁচ করে, ধরে নিলাম যে ধরো যে এক থেকে দুই পর্যন্ত পাঁচ, এবং এটা মনে রাখবা যে শ্রেণী ব্যক্তিটা হবে একই। তো আমি যেহেতু এখানে বোঝার জন্য করেছি, এক্স্যাক্টলি করি নাই, তাই আমি কিন্তু এভাবে করেছি। তো এখানে কিন্তু পার্থক্য পাঁচ নেই, এখানেও পাঁচ নেই, এখানেও কিন্তু পাঁচ নেই। আমরা ধরে নিলাম এখানে এক থেকে দুই পর্যন্ত পাঁচ পার্থক্য আছে, এবং পাঁচ থেকে সাত পর্যন্ত পাঁচ পার্থক্য আছে, আর দশ থেকে বিশ পর্যন্ত পাঁচ পার্থক্য আছে। মানে প্রত্যেকবার যদি আমরা শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরি তাহলে এখানে কিন্তু পার্থক্য পাঁচ হবে, এখানেও পাঁচ হবে, এখানেও পাঁচ হবে। বুঝতে পারছো কি আমার কথাটা? আর যদি শ্রেণীব্যাপ্তি আমরা দশ ধরি কিংবা সাত ধরি তাহলে এখানে পার্থক্যটা হবে সাত, এখানেও সাত, এখানেও সাত হবে। তো এভাবে কিন্তু শ্রেণীব্যাপ্তি ধরে আমরা শ্রেণী সংখ্যা করতে পারি। তো আশা করছি পরিসর কি সেটা বুঝতে পেরেছো, শ্রেণী সংখ্যা কি সেটাও বুঝতে পেরেছো, এবং শ্রেণী ব্যাপ্তি কি সেটাও তোমরা বুঝতে পেরেছো। তো এখানে তোমাদের আর একটা বিষয় ক্লিয়ার করি। তো এখানে দেখো বৃহত্তম সংখ্যা আমাদের ওই যে পঁয়ত্রিশ জন শিক্ষার্থীর মধ্যে বৃহত্তম যে প্রাপ্ত নম্বর ছিল একশো, আর সর্বনিম্ন ছিল পঞ্চাশ। তো সর্ব বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যাটা বিয়োগ দেবো, তার সাথে এক যোগ করব, এবং শ্রেণী ব্যাপ্তি আমরা পাঁচ ধরে সেটাকে ভাগ করব। তো এখানে যোগ করলে হয় পঞ্চান্ন, নিচে হয় নিচে আছে আমাদের পাঁচ। তো এটা যদি ভাগ করি তাহলে হবে দশ দশমিক দুই, কিন্তু এখানে আমাদের দেখালো কি এগারো। তো এইটা কেন করলো? তো দেখো শ্রেণী সংখ্যা কখনোই এরকম দশমিক মান রাখা যাবে না। কি বললাম? এই যে শ্রেণী সংখ্যা আছে, শ্রেণী সংখ্যায় এভাবে দশমিক মান রাখা যাবে না। যার জন্য আমাদের কি করতে হবে, ধরো এখানে আমাদের আমাদের দশের চেয়ে একটু বেশি হয়েছে, তাই আমরা এগারো নিয়েছি। এখন কথা হলো ছোট কি নেওয়া যাবে না, আমরা সবসময় বড়টা নেওয়ার চেষ্টা করব। যেমন হচ্ছে আমরা এখানে নয় ধরলাম না কেন? আমরা নয় ধরলাম না এই কারণেই, যেহেতু সংখ্যাটা আমাদের এখানে দশের উপরে গেছে তাই আমরা এগারো ধরেছি। যদি এরকম হতো আট, আট দশমিক পাঁচ, তাহলে আমরা কত ধরতাম? তখন আমরা নয় ধরতাম। যদি পাঁচ দশমিক সাত হতো তখন আমরা ছয় ধরতাম। বুঝতে পারছো কি? তো এখানে খেয়াল করো, আমাদের শ্রেণী ব্যক্তি হলো পাঁচ আর শ্রেণী সংখ্যা হলো এগারো। এই হিসাব করেই কিন্তু আমরা এখন গণসংখ্যা সারণী তৈরি করব। তো এখন গণসংখ্যা সারণী যে আছে সেই গণসংখ্যা সারণীটা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো তোমরা কি করবা, কিভাবে এটা করবা এই ছকটা। তো এখানে তোমরা উপরে হচ্ছে একটা ছোট ঘর করে নেবে, সেখানে লিখবে গণসংখ্যা সারণী, কিংবা যদি এই ঘরটা না করতে চাও তাহলে কোনো সমস্যা নাই, উপরে শুধু লিখে দিলেই হবে। আর এখানে হচ্ছে এই যে এরকম এক দুই তিন তিনটি ঘর করবে, এই দিককার ঘরটা একটু বড় করবে, মাঝখানেরটা একটু ছোট করলেও সমস্যা নেই, আর এই সাইডের ঘরটাও একটু ছোট করলে কোনো সমস্যা নেই। তাহলে এইদিকে থাকবে এক দুই তিন, আর এইদিকে হচ্ছে ঘর না করলেও চলবে, অর্থাৎ আবার ঘর করলেও কোনো সমস্যা নেই। তো এখানে ধরো যে এই যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ নেওয়া হয়েছে, এখানে তোমরা হচ্ছে এখানে মার্জিন টানতেও পারো, নাও টানতে পারো। তো এখানে খেয়াল করো, আমরা কিন্তু শ্রেণী ব্যক্তি ধরেছিলাম পাঁচ আর শ্রেণী সংখ্যা সেখান থেকে বের করেছিলাম এগারো, তাই না? শ্রেণী ব্যক্তি ধরেছিলাম পাঁচ এবং শ্রেণী সংখ্যা বের করেছিলাম এগারো। এখন দেখো শ্রেণী ব্যক্তি পাঁচ মানে হচ্ছে কত থেকে কত। তো দেখো এখানে আমরা হচ্ছে কি ছেচল্লিশ থেকে পঞ্চাশ নিয়েছি। তো এখন হিসাব করো, ছেচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত হিসাব করো, পাঁচ পাওয়া যাবে। যেমন হচ্ছে কি ছেচল্লিশ সাতচল্লিশ, ধরো যে ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ, তাহলে এখানে কয়টা হলো এক দুই তিন চার পাঁচ। তাহলে কিন্তু দেখো আমাদের শ্রেণীব্যাপ্তি হলো পাঁচ, অর্থাৎ ছেচল্লিশ থেকে পঞ্চাশ আমরা যদি হিসাব করি তাহলে হবে শ্রেণীব্যাপ্তি পাঁচ। এবং এই ছেচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত এই যে শ্রেণীব্যাপ্তি, এর মধ্যে কতজন আছে, কতজন আছে সেটা হচ্ছে কি এই যে ওটা তোমাদের গণনা করতে হবে, ওটা বের করতে হবে। সেখান থেকে তোমাদের বের করতে হবে যে ছেচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত কয়টি সংখ্যা এখানে আছে। যতটা সংখ্যা থাকবে ততটাই কিন্তু টালি চিহ্ন হবে, টালি চিহ্নের মধ্যে আমরা ততটা দাগ কাটবো। তো এখানে হচ্ছে আমরা যদি দেখি যে ছেচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত আছে মূলত একটি, তাই আমরা কি করেছি, তাই আমরা এখানে টালি চিহ্ন দিয়েছি একটি, আর এখানে একটি টালি চিহ্ন আর গণসংখ্যা বা ঘটন ঘটন সংখ্যা মানে শিক্ষার্থীর সংখ্যা এখানে একজন আছে। এরপরে দেখো এই দিকে যদি মানে শ্রেণীর সংখ্যা তাহলে কোনটা, এখানে শ্রেণীর সংখ্যা কোনটা? শ্রেণীর সংখ্যা হচ্ছে এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তো এই দিকে কিন্তু শ্রেণী সংখ্যাটা বের হবে। তো যদি এখানে আমরা শ্রেণীর সংখ্যা এগারো ধরেছি, এখানে যদি দশটা হইতো তাহলে কিন্তু অঙ্কটা ভুল হইতো, ঠিক আছে? তো এখানে আমাদের কয়টা করতে হবে? এগারোটি শ্রেণী সংখ্যা করতে হবে, অর্থাৎ ছেচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত একটি শ্রেণী সংখ্যা, একান্ন থেকে পঞ্চাশ পর্যন্ত একটি শ্রেণী সংখ্যা, ছাপ্পান্ন থেকে ষাট পর্যন্ত একটি শ্রেণী সংখ্যা। এভাবে আমাদের এখানে এগারোটা শ্রেণী সংখ্যা করতে হবে। তো এরপরে দেখো যেটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা ভুল করো, সেটা হচ্ছে এখানে ছেচল্লিশ থেকে পঞ্চাশ নিয়েছি, এখানে কিন্তু আর পঞ্চাশ নেওয়া যাবে না। এখানে পঞ্চাশ নিয়েছি, তার মানে এখানে যেটা শেষ হয়েছে তার পরের সংখ্যাটাই আমাদের এখানে নিতে হবে। এখানে আমরা পঞ্চাশে শেষ করছি, এখানে একান্ন দিয়ে শুরু করছি, এখানে পঞ্চান্ন দিয়ে শেষ হয়েছে, এখানে ছাপ্পান্ন দিয়ে শুরু করেছি, এখানে ষাট দিয়ে শেষ হয়েছে, এখানে একষট্টি দ্বারা শুরু করেছি। এভাবে কিন্তু লিখতে হবে, তোমরা কিন্তু এই জায়গাটায় ভুল করো। এরপরে একান্ন থেকে পঞ্চান্ন পর্যন্ত এখানে ছাত্র সংখ্যা বা টালি চিহ্ন একটা হবে, কারণ ওখানে একটা সংখ্যাই আছে, আর শিক্ষার্থীও এখানে এক। ছাপ্পান্ন থেকে ষাট পর্যন্ত ওখানে টালি মানে সংখ্যা আছে চারটি, আমরা যদি খুঁজে দেখি তাহলে চারটি পাবো, এবং এখানে টালি চিহ্ন হবে চারটা এবং শিক্ষার্থীর সংখ্যা হবে এখানে চার, মানে টালি চিহ্ন যতটা হবে এখানেও তাই হবে। এরপরে দেখো এই যে এইভাবে কেটে দিয়েছে এটা আসলে কি, তোমরা অনেকে প্রশ্ন করো যে এভাবে যে কেটে দিল এটা আসলে কি। তো দেখো এখানে এই যে একাশি থেকে পঁচাশি পর্যন্ত মোট নম্বর আছে পাঁচটি। তো পাঁচটি যেহেতু আছে, তো আমরা কি করব, এখানে প্রথমে লম্বা লম্বি এভাবে খাড়া চারটি দাগ দেব, এবং যেহেতু পাঁচ পেয়েছি আমরা ওখানে, তাই একটি দাগ দিয়ে এই পর্যন্ত এইখানে কেটে দেব। তো এখানে এক দুই তিন চার, এটা হলো পাঁচ, তার মানে এখানে কেটে দেয় নাই কিন্তু, এটা হচ্ছে কি, এটা দ্বারা পাঁচ বোঝানো হয়েছে। তো টালি চিহ্ন এখানে পাঁচ, আর আমাদের সংখ্যাটাও হবে পাঁচ। তো এভাবে যদি আমরা গণনা করি তাহলে কিন্তু এইখানে যদি আমরা এগুলো যোগ করি সংখ্যাগুলো, তাহলে কিন্তু আমাদের ওই যে পঁয়ত্রিশ জন শিক্ষার্থীর প্রাপ্ত যে উপাত্ত, সেখান থেকে আমরা এই টালিটা করলাম, এখানে কিন্তু ওই পঁয়ত্রিশ জন মানে এখানে পঁয়ত্রিশ কিন্তু আমাদের অবশ্যই বের করতে হবে, তাহলে কিন্তু অঙ্কটা সঠিক হলো। এই সাইডে শ্রেণী সংখ্যা এগারোটা থাকতেই হবে, আর শ্রেণী ব্যক্তি ছেচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত এটা থাকতে হবে, এখানেও ঠিক থাকতে হবে, এদিকেও ঠিক থাকতে হবে, তাহলে কিন্তু অঙ্কটা হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মৌলিক ক্লাসটি এ পর্যন্তই। দ্বিতীয় পর্বে আমরা উদাহরণ অঙ্কগুলো নিয়ে আলোচনা করব, এরপরে সরাসরি আমরা বইয়ের অঙ্কে চলে যাব। সকলকে ধন্যবাদ।